আসসালামু আলাইকুম। নবাবপুর এই ইলেকট্রিক থেকে বলতেছিলাম। আমাদের দোকানের ঠিকানা সবাই হয়তো বা জানেন। আমাদের কাছে এই ধরনের বড় বড় ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো পাবেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আমাদের দোকানেও আসতে পারেন। এটি মূলত GMC 8565 model. এটির আইটিএস এম্পিয়ার যদি আমি বলি, এখানে লেখা আছে দেখতে পারতেছেন 135 এম্পিয়ার, আইটিএস এম্পিয়ার 135। আমাদের কাছে 220 440 দুইটাই পাবেন। চিন্দ ব্র্যান্ডের আছে NXC 40 model. এটার আইটিএস এম্পিয়ার যদি বলি, এখানে লেখা আছে 60 এম্পিয়ার। টেলি ব্র্যান্ডের আছে D95, এটির আইটিএস এম্পিয়ার আপনারা দেখতে পারতেছেন 125 এম্পিয়ার, আইটিএস এম্পিয়ার 125। স্নাইডার ব্র্যান্ডের আছে। আপনাদের। এটি আইটিএস এম্পিয়ার 60, LC1D 50। এটার মধ্যে আবার আমাদের কাছে 80 এম্পিয়ারও আছে। আর এটার আবার 40 মডেলও আছে আমাদের কাছে, LC1D D40, ওটা আবার 60 এম্পিয়ারও আছে। দুই রকমেরই হয়। টেলি ব্র্যান্ডের 65 মডেল, এটি আইটিএস এম্পিয়ার 80। তো মূলত যে এগুলাই আছে এরকম না, আমাদের কাছে অনেকগুলাই ম্যাগনেটিক কন্টাক্ট আছে, ছোট বড়। এগুলা মিডিয়াম সাইজের, এর চেয়ে অনেক বড় বড় ম্যাগনেটিক কন্টাক্ট আছে। আমাদের কাছে সর্বনিম্ন 400 টাকা থেকে শুরু করে 40-50 হাজার টাকা দামেরও ম্যাগনেটিক কন্টাক্ট আছে। আর এর চাইতেও বড় কিছু যদি চান, 1.5 লাখ 2 লাখ টাকা দামেরও ম্যাগনেটিক কন্টাক্ট আছে। দেশি ব্র্যান্ডের তো এগুলা ম্যাগনেটিক কন্টাক্ট হয় না, চায়না থেকে শুরু করে চায়না, Taiwan, Japan, German, বিভিন্ন দেশের আছে, Indonesia, India, ABB, Hyundai, LS Korea, Donga, Daco, বিভিন্ন ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেমন প্রয়োজন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করে দিবেন, হয়তোবা হোয়াটসঅ্যাপ করবেন, নতুবা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, যে কোনো একটা। সরাসরি আমাদের ফোনে ফোন দিবেন না, কারণ সব সময় আমরা ফ্রি থাকি না, বেশিরভাগ ব্যস্ত থাকার কারণেই ফোন রিসিভ করতে পারি না, কথা বলার সুযোগ হয় না। তো যার যেমন প্রয়োজন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নয়তো আমাদের দোকানে চলে আসবেন। ভিডিওর শুরুতে আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিয়েছিলাম, আবার একটু দেখিয়ে দিই। আমাদের দোকানের ঠিকানা হলো গিয়ে 123 ফাতেমা ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার 1/2, মোবাইল নাম্বার দেওয়া আছে। এবং আমাদের দোকানটা আপনি চেনার জন্য সহজ করে বলে দিই, ডাচ বাংলা ব্যাংক আছে, ঠিক ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান। নবাবপুরের ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে ফাতেমা ইলেকট্রিক মার্কেট। এই মার্কেটে ঢোকার পরেই 2 নাম্বার দোকান, হাতের ডান পাশে 2 নাম্বার দোকান AV electric. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।